আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন MM digital. অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্বশর্মা জমিয়ত ওলামায়ে হিন্দের নেতা মেহবুব মাদানিকে বাংলাদেশে যাবার নিদান দিলেন। এই নিয়ে কড়া ভাষায় জবাব দিলেন আইএসএফ বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। আইএসএফ বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি কি বললেন এই হেমন্ত বিশ্ব শর্মার বিষয়ে, তার সম্পর্কে, তার দলের সম্পর্কে কি বললেন বিস্তারিত আপনাদের ভিডিওই দেখুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে নেবেন। চলুন পীরজাদা নওশাদ সিদ্দিকী আইএসএফ বিধায়ক কি বলছেন আপনাদের শোনাবো, শুনুন।
মেহমুদ মাদানী সাহেবকে কথা বলার আগে তার পূর্বপুরুষের অবদানটা আমি বলবো আগে দেখুক। যেই সময় এই এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের পা চাটছিল, তখন মেহমুদ মাদানী অর্থাৎ আমাদের পূর্বপুরুষেরা ব্রিটিশ সরকারের আমলে চাকরি করাকে হারাম 1921 সালে আমাদের পূর্বপুরুষেরা বলেছিল।
যে হিমন্ত বিশ্ব শর্মা বলছে মেহবুব মাদানিকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, সেই মেহবুব মাদানি তাদের পূর্বপুরুষের দেখলে, ইতিহাস দেখলে জানা যাবে এই ব্রিটিশ আমলে ব্রিটিশদের সাথে চাকরি করা হারাম বলেছিল এই মেহবুব মাদানির পূর্বপুরুষেরা। আর সেই সময় এই হেমন্ত বিশ্ব শর্মার মতো লোকেরা, তাদের পূর্বপুরুষেরা ব্রিটিশের দালালি করতো, ব্রিটিশের পা চাটত। এটাই বললেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। আর কি বলছে আপনাদের শোনাবো, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন।
এই মেহমুদ মাদানী সাহেবের দাদু হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ বলেছিল, যখন এরা ব্রিটিশদের গুলামতি করছিল, ব্রিটিশদের দেওয়া টাকা দিয়ে এরা সংসার চালাচ্ছিল, আমাদের পূর্বপুরুষেরা আর এই মেহমুদ মাদানীদের পূর্বপুরুষেরা রেশমি রুমাল থেকে শুরু করে বিভিন্নভাবে কখনো আফগানিস্তান থেকে তুর্কিতে, সৌদিতে, বিভিন্ন দেশে বার্তা পাঠাচ্ছিল ব্রিটিশদের হাত থেকে ভারতকে কিভাবে মুক্ত করা যায়। আজকে এই গল্প শোনাচ্ছে আমার পূর্বপুরুষেরা, এই মেহমুদ মাদানীর পূর্বপুরুষেরা স্বাধীনতা সংগ্রামী, দেশের জন্য লাখো লাখো ইমাম, মৌলানা, ইমাম, মুফতি শহীদ হয়েছে। আর এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের পা চেটেছে। এই পাছাটারা আজকে আমাদেরকে বলছে দেশ থেকে তাড়াবে। ওদের আমাদের কাছে যা কাগজপত্র আছে, এই হিমন্ত বিশ্ব শর্মা নামক যারা বলছে এদের কাছে সেই কাগজটা দেখাতে পারবে না। আমরা ব্রিটিশরা আমাদেরকে যত শহীদ করেছে পূর্বপুরুষদেরকে, আর উল্টে এদের দেখবেন চাটুকারিতা এরা করেছে। এখন এরা গল্প শোনাচ্ছে।
খুব সুন্দর কথা বলেছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। যে সময়ের কথা বলছেন, যখন ব্রিটিশ আমল ছিল তখন এই হেমন্ত বিশ্ব শর্মার তোমার পূর্বপুরুষেরা তখন ব্রিটিশের টাকা নিয়ে সংসার চালাতো। আর সেই সময় মেহবুব মাদানি তার পূর্বপুরুষেরা কিভাবে ভারতকে ব্রিটিশ মুক্ত করা যায় বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগ করছিল। আজ তারাই আজ বলছে আমাদের তাড়াবো।
যাদের কাগজপত্র ঠিকঠাকভাবে দেখলে ঠিক থাকবে না, আর যাদেরকে তারা বলছে তাদেরই পূর্বপুরুষের কাগজপত্র একদম ওকে আছে, এইটাই বললেন বিধায়ক পীরজাদা Naushad Siddiqui. ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও এবং ছোটোখাটো খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন MM digital, এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ততক্ষণ করতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের মধ্যে ঝামেলায় জড়োবেন না। চলুন, খোদা হাফেজ, ভালো থাকবেন।